শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এগিয়ে রয়েছে আর এই দুর্নীতির সাথে যারা যারা জড়িত রয়েছে তাদের শাস্তির দাবিতে পোস্টার দিল সিপিআইএম কোন নেতার সুপারিশে কতজনের চাকরি হয়েছে তার তথ্য তুলে ধরে আজ বাঁকুড়ার রানীভাতের বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে সিপিআইএম সিপিআইএম এর এই পোস্টারকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর প্রসঙ্গত প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে সম্প্রতি সিবিআই জানতে পারে রাজ্যে প্রভাবশালীদের সুপারিশে তিনশো চব্বিশ জন প্রাথমিক শিক্ষকের চাকরি পেয়েছেন সিবিআইয়ের হাতে আসা সেই তালিকায় দেখা গেছে রাজ্যের সর্বাধিক জায়গায় চাকরি হয়েছে রাজ্যের তৎকালীন মন্ত্রী তথা বর্তমানের বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার সুপারিশে তার সুপারিশে চাকরি পেয়েছেন মোট বাইশ জন সিবিআই হাতে আসা সুপারিশের তালিকা প্রকাশে আসতেই সামাজিক মাধ্যমে তার ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া সেই তালিকা তুলে ধরে আবার রানীবাঁধের বিভিন্ন জায়গায় পোস্টার দেয় সিপিআইএম পোস্টারে উল্লেখ করা হয় দুর্নীতিতে এগিয়ে রয়েছে বাঁকুড়া জেলা অবিলম্বে গোটা ঘটনার তদন্ত করে দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করার দাবিও জানানো হয় ওই পোস্টারের মাধ্যমে পোস্টারের সমর্থন জানিয়ে সিপিআইএমের বাঁকুড়া জেলা সম্পাদক দেবলীনা হেমনান বলেন যেভাবে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে তাতে করে বঞ্চিত হয়েছেন অসংখ্য শিক্ষিত যোগ্য চাকরি প্রার্থীরা তাই অবিলম্বে তার তদন্ত শেষ করে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে এটা তো আমরা সবাই জানি গোটা রাজ্যের মানুষ গোটা দেশের মানুষ দেশের বাইরের মানুষ জানে যে পশ্চিম বাংলায় যারা সরকার চালাচ্ছে যাদের মানুষ যে মানুষ তাদেরকে নির্বাচিত করেছে সেই মানুষগুলোকে তাদের ঠকিয়েছে ঠকিয়েছে যারা যোগ্যতা যাদের যোগ্য আছে কোনোদিনও মানে চাকরির সুযোগ পাচ্ছে না চাকরি টাকা দিয়ে বিক্রি হচ্ছে এটা তো ঠিক না সেই চাইছে সত্যিটা কি ওরা দুর্নীতি করেছে না এমনি বলা হচ্ছে সেই জন্যে আমরা বলছি সঠিক তদন্ত করে সে তথ্যটা বেরিয়ে আসুক কোনটা ঠিক কোনটা বেঠিক যারা চাকরি পেয়েছে তাদের তো কোনো অন্যায় নাই যারা একজন শিক্ষিত বেকার ছেলে বা সাধারণ যিনি আছেন আর কি সবাই তো চাই যে আমার যোগ্যতা আছে আমার চাকরি পাওয়া দরকার কিন্তু এই সরকার তো কোনোদিনও চাকরির মানে সুযোগ দিচ্ছে না এমনি বড় বড় কথা বলছে বিভিন্ন রকম কথা বলছে যে অনেক মানুষ আজকে ভালো আছে কিন্তু মানুষ কি ভালো আছে আদৌ যদি মানুষ সত্যি ভালো থাকতো তাহলে কখনো এই চিঠা চিঠিটা হতো না আর যারা দুর্নীতি তাদেরকে চোরও বলতো না সেই জন্যে আমাদের রাজ্যের মানুষ হিসাবে আমরা সবাই এটা কোনো মানে বিরোধিতা করার জন্য নয় বা তারা তৃণমূলে যারা প্রতিনিধিত্ব করছে সেটার জন্য নয় আমরা আমাদের কথা হচ্ছে আমাদের সবার সব মানুষের জানার অধিকার আছে জানার আছে কেন তাদের মানুষকে ঠকাবে কেন যারা মানুষ দ্বারা সরকার নির্বাচিত হয়েছে কেন তাদের জীবন নিয়ে কেন চিলিমিলি খেলা হবে সেই জন্যে আমরা সবাই চাই সঠিক তথ্য বেরিয়ে আসুক তারা যদি দুর্নীতি করেছে যে ছেলেগুলো চাকরি পেয়েছে টাকা দিয়ে বিক্রি করেছে চাকরিটা তাদের শাস্তি হওয়া দরকার এটাই হচ্ছে আমাদের দাবি আমার ব্যক্তিগত দাবি সবার দাবি যদিও পাল্টা সুর চড়িয়ে রানীবাঁধ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি চিত্ত মাহাতো বলেন সিপিএম ক্ষমতায় থাকাকালীন অজস্র চুরি করেছে তাই তারা তৃণমূলকে চোর চোর বললেও তাদের অন্তত কিছু যায় আসে না কারণ তৃণমূল হলো সততার প্রতীক তারপরেও যদি কোনো অভিযোগ ওঠে তাহলে আদালত নিশ্চিতভাবেই তার বিচার করবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বিরোধী দল হিসাবে তখন সিপিএম তৃণমূল কংগ্রেসকে গালিগালাজ করে আসছি কিন্তু আমরা নিজের চোখে দেখেছি আমরা যখন কলেজ স্টুডেন্ট হিসাবে বা কলেজ থেকে বেরিয়েছিলাম তখন সিপিএম পার্টির একটা নাম ছিল সিপিআইএম বলছিস চলো পরের মারি ইনডোর এই রাজনৈতিক দল যদি সাধারণ মানুষের কাছে দিন রাত চোর চোর বলে চিৎকার করে তৃণমূল কংগ্রেসের তাতে কোনো যায় আসে না তৃণমূল কংগ্রেস সততার প্রতীক হিসাবে বাংলার মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে আর এ বিষয়ে আদালত যা বলার বলবে দেখুন বাইশ জন না দুশো জন এই সুপারিশটা রকম যাদের যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা সেখানে এলাও হয়ে টেট পরীক্ষার মধ্য দিয়ে তারা নিয়োগ হয়েছে এখানে দুর্নীতির কোনো প্রশ্নই উঠে না দুর্নীতির কোনো গন্ধই উঠে যারা বলছে যদি আদালত বলে কোনোদিন আদালত দেখো ক্ষতি এ বিষয়ে আমাদের কোনো মতামত নেই